তোর সে দেখতে ভালো তোর আম্মা জান।
তুই চুপ কর, আমি কি তোর লাল লাল বিলাহি টিপে দিব রে।
দিবনে
কি রে তোরা দুই বাপ পুতে কি কস? হ্যাঁ
কি কইছ?
কু
হ্যাঁ
না না আমি কি একটা শুনলাম তো।
ও নাম মানে বিলাহি রে কইছি, বিলাহি টিপে দে আনে করছি।
আম্মা উল্টা কইতাছে না? হন উল্টাই তো কইছে। হে কি কয় তো লাল লাল বিলাহি টিপে দিব রে। কি টিপতি তুই? হ্যাঁ কি টিপতি?
হাই
দেখছে আব্বা মালডি করে কি
কি আমরা দুই মাঝি মাল?
হাই বিড়ি, আন্নারা রে মাল কই তোকে রে? আন্নারা কি মাল নাকি? আমরা বিলাহি খেত করছি যে বিলাহি রে কইতাছি মাল, বুঝছেন? আমার সেরা আন্নারা মাল কইতো। হ্যাঁ
তোরা বাপ পুত বলে তো ধরা যাইতেছে না।
হে বেডি সার্টিফিকেট দি লাগবো।
আমরা দুই বাপুত তোমরা সার্টিফিকেট লিখে দিতাম। হ্যাঁ ঠিক মানে যাও, নিজের কামে নিজে যাও। বিলাহি ভাগ্যছে যাইতাছে, স্যার রে কইতাছি মাল দিয়ে কাটানো প্যাকিং করে ফাড়াই দে। ও তারা আয়া হাইরে উল্টা পাল্টা লাগাই দিতেছে।
হাজান আইনগর কাম আনহেরা দেন।
মুখ সাম্বাইলা কথা কবি কই দিছি, রাস্তা দেখা গেলে জান যেত না লিখি। মায়া চলো। হ্যাঁ
লাল লাল বিলাহি টিপে দিব রে আব্বা, কার্পেট না রে আমি পাকাই দিব রে।
হে কার্পেট মাইরা আমরা পাকাই দিমু রে, লাল লাল বিলাহি টিপে দিমু রে, এই কার্পেট মাইরা আমরা পাহাই দিমু রে।
লাল
আম্মা আমরারে অপমান করতেছে, আয়নি।
দেখ বালা মতনে।
এই এই গুলামের পুত গুলাম, এই হারামজাদা বান্দর কইতেছ, স্বভাব খারাপ, লুচ্চা।
কিসে আনি গো?
তোরা বাপ পুতে কি চাইছ? দুনু মাঝিরে হাঙ্গা করতে নাকি?
হ্যাঁ বেড়ি, যে বাপ বহা দিতাছে এই বহা লাগে অন্য অনুজান লাগতো না। হ্যাঁ হের বগল গেলে এই সারা মানুষের হি আলবো বহা।
না আব্বা হন
এই চুপ কর, বেশি কথা ক।
শুনুন
ও সভ্য করতে আইছে, আমরা ইন্দা যাইতাছি, কি আর গান লইছ এটা খারাপ খারাপ গান।
আনি দেন আগে কইছুন দুই বাপু তাই মিলে হাঙ্গা করবে নাকি, এটাই তো আমরা চাই না। কি কস আব্বা?
দেখছো বাহিরে কিভাবে ব্যবহার করে? হুম আমার মনে কই এই বাহির পয়দা না হে।
আব্বা আমার বন্ধুর মতন না রে আব্বা, আমরা দুই বাপু এক লাগে ডাঙ্গর হইছি।
কি কয় বাপু তারপরে এক লগে কি বাইডাং করিল?
ও এটা বুঝছো না, তোমরা দুইজনে দুধ খাও মানে কি জানো, হ্যাঁ যে বেলা ছুডু এই বেলা আম্ব হে লগে গিয়া গিয়া আঙ্কুর ভারি দুইজনে এলেগে হ্যাঁ মনে হরে দুই বাপ পুত এক লগে ডাঙ্গর হয়েছি। আসলে তো বাপ পুত এক লগে ডাঙ্গর হওয়া সম্ভব না। আমি হ্যাঁ এরম ভাই আদর দিছি যে হ্যাঁ আর আমি এক বন্ধু এরম বুঝছা, এ লেগে আমার লগে সব কথা ক সেই জোহাইলে আমার সামনে জোহায় অসুবিধা হয় না আমরা দুজনে।
হ্যাঁ এর লিগাই তো আদর দিয়া দিয়া বান্দর বানায় লাইছ।
মহিলায় কয় কি, হ্যাঁ এই সুন্দরী সুন্দরী মহিলার মুহ এত যে বাসা খারাপ, হেই আরাম করে এরকম অত সুন্দর হয়েছে মেকআপ করি হারিয়া অন্তরটারেও মেকআপ করে যাও, গেট আউট my খেত। যাও।
হুম, আমরা বাড়ি ইন্দা তোরা দুই বাপ ফুট যাস ঠ্যাং বাইঙ্গা ফাঁসা দাঁড়ায় দেন জমাইয়া।
আব্বা দেয়া গেছে একটা বাস।
হ্যাঁ বাস দিছে না তো ঠ্যাং দিছে। এই যে যাও আমরাও দেখে দেমনে।